বাচ্চা থেকে বড় সবার পছন্দ স্যান্ডউইচ। খুব সহজ পদ্ধতিতে আর চট করে হয়ে যাবে। দেখো তো কেমন লাগছে। আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, অরিগ্যানো, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। নিয়ে তারপর আমি একটু চিজ গ্রেট করে দিয়েছি, বাড়িতে যেহেতু ছিল, এটা অপশানাল, না থাকলে নাও দিতে পারো, কোনো ব্যাপার না। এবার ওটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ব্রেড রেডি করে রেখেছিলাম। ব্রেডের ওপর আমি টমেটো সস দিয়েছি, দিয়ে তার ওপর ওই মাখাটা দিয়ে দিয়েছি। মাখাটা দিয়ে আর ওপর থেকে আমার ঘরে আরেকটা ভালো সস ছিল যেটা খুব পছন্দের, ওই সসটা দিয়ে দিলাম। দিয়ে আমি ওপর থেকে ব্রেডটা চাপা দিয়ে চাটুতে ভালো করে বাটার লাগিয়ে দু পিসটা সেঁকে নিলাম। নিয়ে দেখো রেডি হয়ে গেল। কার না ভালো লাগে বলো? আর চটজলদি খাবার, পেটটা একদম ভরে যায়। কি ভালো টেস্টি খেতে হয়েছিল, তোমরা শুধু একবার দেখো। সবারই পছন্দের জিনিস, আর বাচ্চাদের তো কোনো কথাই হবে না।